হবে, আমাদের সংস্থার নাম বলবেন, পরে আমাদের ধন্যবাদ জানাবেন।
সংস্থার নাম কিতা আপনার?
আমাদের সংস্থার নাম Human Aid Creative UK Bangladesh.
ধন্যবাদ। হুমায়ুন এইড কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, হিউম্যান। আচ্ছা ঠিক আছে, আপনি বলবেন। আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে, ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে, নাইলে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন। ঠিক আছে?
ক্যামেরার লেন্স আমি কুম্বাই
ওই যে ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না, ওইটার দিকে তাকাতে হবে।
আচ্ছা, পাইছি পাইছি। হুমায়ুন এইড কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, Human Aid Creative UK Bangladesh.
UK Bangladesh. Humayun কিতা খরচ বাড়ি কই?
লাস্টেরটা বললে হবে না তো, আপনাকে পুরোটা বলতে হবে যে Human Aid Creative UK Bangladesh.
Human Aid কিভাবে বাংলাদেশ?
Creative, creative.
ও নখন আমারে 2 কেজি চাউল দিয়ে আমার দাঁতে দুতেও বাংতা আমার মাছ মারাও যাইব।
সহজ একটা বিষয়, একটা নাম তো চাচা।
আচ্ছা, ধন্যবাদ।
হুমায়ুন না, হিউম্যান।
হিউম্যান আর হুমায়ুন তো এক হতো।
আপনাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি, সুন্দর করে বলবেন।
না, আমার তোমার চাউল গুণ লোগি।
একবার ট্রাই করেন।
যে।
কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করব?
আচ্ছা।
হ্যাঁ, প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে। Human Aid,
Human Aid
Creative UK Bangladesh.
কিতা কিতি
হয় নাই চাচা, হয় নাই।
আমার আর কোনটা লাগতো না রে বাবা। 2 কেজি চাউল দিয়ে আমার দাঁত ভাঙে। মনটা কি দিলে দেও, নাইলে বস্তা গুলো লইয়া যাও কি। 2 কেজি চাউল দিয়ে হন তাই হুমায়ুনের বাবা 14 গোষ্ঠীর ধরন যাও। আমার লাগতো না, আমার মাছ মারা দিনে আটো 12 বাড়ি থেকে ওই আরো তোমার ফোন হুন লইয়া।
একবার ট্রাই করে দেখেন। আঙ্কেল একবার দেখেন।
আমার আর চাউল লাগতো না, তুমি যে স্যার কিচ্ছু বলা দেওয়া লাগবে না।
আমি বলে দিচ্ছি তো।
2 কেজি চাউল দিয়া হিউম্যান ওয়েট আমি কোন কইতাম কিলা? আমি অতটা যদি পারতাম তে রুজি করে খাইলাম, মানে ইলা মরলাম না বাড়ি।
একবার দেখেন।
আমি আর পারতাম না, ওই হুমায়ুন হুমায়ুন তো কইতাম পারতাম না। 1 কেজি চাউল দিলা দিলে আমার যদি তোমার দোয়ার খেয়াল থাকে তে মনটা কি দিয়া যাও। ই হুমায়ুন এই কিতা খরচ বাংলাদেশ না পাকিস্তান আমি
আপনার কথাগুলো সারা বাংলাদেশ দেখবে, এর জন্য আর কি।
পেটো ভাত নাই আমারে বাংলাদেশে দেখছে কিতা করতা। তোমার এগুলো ইয়ে যাও কি রে বাবা, যাও আটো হাম নাই। কোনটা দিবার থাকলে মনটা কি দিও, আল্লাহ দেখলে হইছে। তুমি আস্তা হুমায়ুনের।